একটা ছেলে যখন প্রবাসে যায়, দুই চোখ ভরা স্বপ্ন নিয়ে প্রবাসে যায় যে আমি যদি প্রবাসে যাই তাহলে আমার ফ্যামিলিটা খুব ভালো থাকবে। একটা অল্প বয়সের ছেলে যে পারে না ভালো করে নিজের পোশাক আশাক ধুইতে, যে পারে না নিজের জুতার ফিতা দুইটা বাঁধতে, যে পারে না চারটা ভাত রান্না করে খাইতে, সে ছেলে প্রবাসে গিয়া নিজের কাপড় নিজে ধুইয়া পরে, নিজের রান্নাটা নিজে রান্না করে খায়, নিজের জুতার ফিতাটাকে নিজে বাঁধা শিখে ফেলে। এর নাম হচ্ছে প্রবাসী। যে প্রবাসী দেশে থাকতে পারতো না একটা ডিম বাজি করে খাইতে, সে বিদেশ গিয়ে সব শিখলো শুধুমাত্র টাকার জন্য। টাকা কি মূল্যবান জিনিস! টাকা এমন একটা মূল্যবান ধন যার কারণে মানে কে আপন কে পর সব চিনাই দেয়া যায়। এর নাম হচ্ছে টাকা। প্রবাসী যায় মানুষের অনেক দুই চোখ ভরা স্বপ্ন নিয়া, আস্তে আস্তে ওই ছেলেটার বয়স হয়ে যায়, আস্তে আস্তে তা সে একটা সময় সে মনে করেন সবাইকে খুশি করতে পারে শুধুমাত্র নিজেকে বাদ রেখে, সবাইকে খুশি করতে পারে শুধুমাত্র নিজেকে বাদ রেখে। কেন সবাই খুশি হয়, সবাই যতক্ষণ টাকা দিতে পারবেন সবাই তো খুশি হবেই, সবাই তো ভালো থাকবেই। যখন আপনার চাহিদা আসবে, যখন আপনার ওষুধের কেনার পয়সার প্রয়োজন পড়বে, তখন এই সমস্যার সৃষ্টি হবে, তার আগে না। তখন তো আপনার বয়স হয়ে গেছে, তখন তো আপনি অসুস্থ মানুষ, তখন আপনি থাকবেন একজন ডিপ্রেশনে, তখন আপনাকে কেউ ভালো ভালো লাগবে না, কারো আপনাকে কারো বা কারো কাছে ভালো লাগবে না, তখন কারোর কাছে মধুর মতো মিষ্টি লাগবে না আপনাকে। প্রবাসীর টাকা খাওয়াটা খুব সহজ, এবং প্রবাসী যে টাকাটা ইনকাম করে তার বড় কষ্ট, তার আরামের ঘুমটাকে সে হারাম করতে হয়, ভালো লাগা দিকগুলাকে সে বাদ দিতে হয়, ভালোবাসার দিকগুলাকে সে বাদ দিতে হয়, পছন্দের জিনিসটা খাওয়াটা বাদ দিতে হয়, নিজের শখ আহ্লাদ ভালো লাগা ভালোবাসা সব কিছু ত্যাগ দিতে হয়, দিয়ে তারপর মানুষ থাকে প্রবাসে। এত কষ্টের টাকা, এত ভালোবাসার টাকাগুলি, এত পরিশ্রমের টাকাগুলি মানুষ এত মজা করে খায়, একটা বার চিন্তা করে না যে এই মানুষটা দেশে আসলে কিভাবে খাবে, সে কিভাবে বাঁচবে, তার জীবনটা কিভাবে চলবে, এই চিন্তাটা কেউ করে না। সবাই যার যার চিন্তা করে, স্বার্থের পাগল সব। যত আপন মানুষ মনে করেন যে সে আমার জন্য জীবন দিতে পারবে, কখনোই না, কখনোই না, এটা মিথ্যা কথা। সবাই মানুষ আগে নিজেরটা দেখে তারপর পরেরটা চিন্তা করে, আগে নিজের স্বার্থ দেখে তারপর পরেরটা চিন্তা করে। স্বার্থ ছাড়া কেউ কারো কথা বলে না।
একটা ইয়াং ছেলে, একটা সুস্থ ছেলে বিদেশ গিয়া, 20-22 বছরের একটা ছেলে বিদেশ গিয়া 40-45 বছর বা 60 বছর বয়সে তারপর দেশে ফিরে। এই বয়সের এই লোকটাকে কে রান্না করে খাওয়াবে? এই দায়িত্বটা কে নিবে? এই লোকটাকে তিন বেলা রান্না করে কে খাওয়াবে? লোকটা তো এখন আর পারে না। এখন লোকটা তো মানে একটা মানুষকে আপনি মনে করেন মাথায় তার মানে ওজন নিবার ক্ষমতা আছে 10 কেজি, তাকে দেয়া বয়াইছেন 50 কেজি। 50 কেজি সে একটা মানুষ বইতে বইতে তার এখন আর লোড নিবার মতো ক্ষমতা নাই, এখন আর তার লোড নিবার মতো ক্ষমতা নাই। এখন সে কি করে বাঁচবে? ওদিন একটা মেয়ে দেখলাম আপনার মানে ফ্যামিলির ইয়াতে মারা গেল, বইলা গেল বাবা বা স্বামীর কথা যাই বইলা গেল, ইউটিউবে ফেসবুকে সব জায়গায় ভাইরাল এখন ওই মেয়েটার কথা। মারা যাওয়ার পরে সবার চোখ কান খুব মানে খোলে, দুনিয়া থাকতে কারো চোখ কান খোলে না। একজন যখন প্রবাসী হোক দেশি হোক সব জায়গায় মারা গেলে সবাই বলে সে মারা গেল কিসের জন্য, সে আমাকে বলতো আমি তাকে সাহায্য করতাম। কিন্তু দুনিয়া থাকতে এটা সবাই মুখে মারা যাওয়ার পরে বলে, দুনিয়া থাকতে কেউ কাউকে বলে না, কেউ কারো পাশে এসে দাঁড়ায় না যে ভাইটা একটা সময় আমার পিছনে অনেক লাখ লাখ টাকা নষ্ট করছে, এই ভাই এখন এত কষ্ট করে চলে, কেন এত কষ্ট করে চলবে? এই কথাটা কারো মুখ দিয়ে আসে না। কেউ একটা বার বলে না এই ভাইটা অনেক কষ্ট করছে। এর নাম প্রবাসী। প্রবাসীর জীবনটা আসলেই অনেক কষ্টের। একমাত্র যারা প্রবাসে থাকে শুধুমাত্র তারা বুঝবে, বাকি কেউ বুঝবে না কারোর কষ্ট। সবাই যার যার নিজের স্বার্থটা চিন্তা করে তারপর সামনের দিকে আগায়, এছাড়া ভুলও আগায় না। যে যত কথাই বলুক সবাই তার স্বার্থটা চিন্তা করে সামনের দিকে আগায়, এর আগে কখনো আগায় না। সব যার যার স্বার্থের পাগল, যত আপন দেখেন সব স্বার্থের পাগল। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার দিবেন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে।